মোর ঘরে আল্লাহর তিরিশে আন্ডা রান্দা লাগবেই। হয় বুনা হরমু, না হয় ভাজমু, না হয় পোষ হরমু, এক বিল না বিল করতে হইবেই। কারণ মোর পোলারা হ্যাঁ গো আন্ডা খুবই পছন্দের। হ্যাঁ গোস্ত খাইবে না দাঁতে বাজে, মাছ খাইবে না কাডা। মোর বেড়ায়ও হেই একই পথ। হ্যাঁ ওই মাছ থাক গোস্ত থাক, কইবে একটু আন্ডা বাজিয়ে দেবো একটু, অথবা কইবে একটা আন্ডা হিজনা দিয়ে দাও, একটু তেলে ভাজা দিয়ে দেবা। ওরে খোদা, আন্ডা ছাড়া মগো চলেই না। হ্যাঁ গো লগে লগে মোরও এখন আন্ডা ছাড়া চলে না। মোরও এখন মাছ থাক গোস্ত থাক একটু আন্ডা লগে থাকলে মোর ভীষণ ভালো লাগে। তা আন্ডা মুই বেশিরভাগই বুনা হরি, আজ নতুন আলু দিয়ে আন্ডারে রাঁধছি দুইনে পাতার সাথে দিয়ে শিয়ে হেব্বি মজা হয়েছে। পোলারা ভাতও খাইছে মাশাল্লাহ, ভালোই বরাবরের দিয়ে বেশি খাইছে আজকেও। হ্যাঁ ভাত দেখি দুগে রাঁধছি বরাবর।